সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমরা সরাসরি হ্যাচারি থেকে ভিডিওটি করছি এবং এখানে এসে দেখতে পাচ্ছি নাজমুল ভাই কিন্তু মাছের পোনা ডেলিভারি করছেন এবং আজকে কিন্তু নোনা ট্যাংরা মাছের পোনা ডেলিভারি যাচ্ছে। তো পার্টি এখানে নিজে এসে মাছগুলো কিন্তু বুঝ করে নিচ্ছেন। চলুন আমরা জেনে নিই কোথা থেকে এসেছেন এবং কতটুকু পরিমাণ মাছের পোনা নিচ্ছেন, আমরা একটু বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো ভাই।
আহ ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা বাঁকড়া থেকে আসছি।
বাঁকড়া থেকে আসছেন। তো নাজমুল ভাই ঠিকানাটা কিভাবে পেলেন?
ওই ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম।
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে আর কি নাম্বার কালেক্ট করে যোগাযোগ করে আসছেন। তো এর আগে কি নিয়েছেন নাকি ফার্স্ট টাইম নিচ্ছেন মাছ?
না, ফার্স্ট টাইম নিচ্ছি ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, আজকে কি মাছের পোনা নিচ্ছেন?
আজকে আমরা নোনা ট্যাংরার পোনা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, নোনা ট্যাংরা কতটুকু পরিমাণ নিচ্ছেন?
আমরা দুই লাখ পোনা নিচ্ছি।
দুই লাখ পোনা নিচ্ছেন। তো এই মাছগুলো এর কবে অর্ডার করেছিলেন? এটা কালকে অর্ডার করেছিলেন।
এটা কালকে অর্ডার করা।
তো নাজমুল ভাই আগে থেকে এখানে এসে দেখছেন যে ঝর্ণার পানিতে তুলে রেখেছিল।
জি জি জি।
তো আজকে দুই লক্ষ মাছ নিয়ে যাচ্ছেন, এটা কি আপনারা নিজে এসে দেখে শুনে নিয়ে যাচ্ছেন? কোনো প্রকার কোনো সমস্যা দেখছেন বা যেটা অর্ডার করছেন
না এত আটকছিস কেন?
না না না, আমরা
দেখিতে
সেটা পেয়েছেন?
জি আমরা
তুলতেছি না এবার।
কেজিতে কতটুকু পরিমাণ মাছের পোনা অর্ডার করেছিলেন?
ভাই এটা একটা তো ভাই
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো, সেটাই পেয়েছেন তো, বুঝতে পেরেছেন।
হুম।
যাক মাশাল্লাহ। তো আপনারা পার্টি থেকে সরাসরি শুনলেন যে তিনি কিন্তু এখানে এসে যেই মাছটা অর্ডার করেছেন সেটি কিন্তু পেয়েছে। এবং নাজমুল ভাই কিন্তু সবসময় প্রতিটা ডেলিভারি আপডেট দিয়ে থাকে এবং সঠিক মাপের মাছটা দেওয়ার চেষ্টা করে থাকেন। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আপনারা দেখুন যে কত চমৎকার করে এখান থেকে মাছগুলো দেওয়া হচ্ছে। একেবারে পানি ঝরিয়ে সুন্দর করে পাটির সামনেই কিন্তু এখানে একদম সুন্দর করে মাছ দিয়ে দিচ্ছে।
এই যে ভাই
এবং এই যে সেকনিটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পানি দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই, তারপরও কত সুন্দর করে মাছগুলো দিচ্ছে, আপনারা একটু দেখুন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আপনারা কিন্তু চাইলে এইভাবে এই ভাইয়ার মতো এসে দেখে শুনে মাছগুলো ক্রয় করতে পারবেন এবং এখান থেকে কোনো প্রকার কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই।
এটা ভিজাও, এটা ভিজাও, পিছনেটা ভিজাও, প্রত্যেকটা
তো নাজমুল ভাই সবসময় চেষ্টা করে থাকেন যে একজন চাষি যাতে লাভবান হয় সেভাবে মাছগুলো বুঝ করে দেওয়ার, এবং এই পর্যন্ত ব্যাপক সুনামের সাথেই কিন্তু সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছেন।
নামাই
তো প্রিয় মৎস্য চাষী ভাইয়ারা, আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো প্রকার মাছের পোনা অর্ডার দিতে পারেন এবং বিশেষ করে katfish জাতীয় মাছগুলো কিন্তু নাজমুল ভাই সবসময় ডেলিভারি করছেন এবং সবসময় আপনারা পাবেন। এবং মাছগুলো দেখুন যে সব এক গোটের মাছ এবং খুবই চমৎকার মাছগুলো, ছোট বড় বিভিন্ন সাইজের পোনা কিন্তু এখানে মজুত আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
নোনা ট্যাংরার পাশাপাশি কিন্তু উন্নত জাতের আপনার যে দেশি শিং, ভিয়েতনামি কই এবং এর পাশাপাশি কাপ জাতীয় যে মাছগুলো সেগুলোও কিন্তু আপনারা পাবেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা সকলে ভালো থাকবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।